মাগুরার সেই বিভীষিকাময় ঘটনা, শিশু আসিয়া ধর্ষণ হত্যা, পুরো দেশ কেঁপে উঠেছিল এই ঘটনায়। আর সেই কাহিনীর শেষ অধ্যায় আজ ইতিহাস সৃষ্টি করল আদালত। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান, যিনি দায়িত্ব নিয়েছিলেন এই স্পর্শকাতর মামলাটি পরিচালনার, তিনি আজকের দিনে দেখালেন দ্রুত বিচার শুধু স্বপ্ন নয়, বাস্তব হতে পারে। বিচারক এক মুহূর্ত দেরি করেননি, সমস্ত প্রমাণ বিচার করে হিটুকে দিলেন সর্বোচ্চ শাস্তি। কিন্তু তার স্ত্রী এবং দুই সন্তান তারা খালাস পেয়েছে। এই রায় নিয়ে প্রশ্ন উঠতেই পারে, বাট একথা ঠিক, বিচার হয়েছে প্রমাণের ভিত্তিতে, আর এটাই আইনের শাসন। শুরু থেকে প্রতিটি তথ্য সামনে এনেছে সাংবাদিকরা। তারা দেখিয়েছেন কিভাবে একটি মামলা গণ আলোচনায় উঠে আসে আর মিডিয়া কিভাবে সমাজকে সচেতন রাখতে পারে। এখনও কোনো মন্তব্য আসেনি তাদের পক্ষ থেকে, কিন্তু দেশের মানুষ মুখ খুলেছে। প্রতিবাদ, কান্না, ক্ষোভ সব মিলে এই রায় ঘিরে তৈরি হয়েছে এক বিশাল প্রতিক্রিয়া। হ্যাঁ, এই মামলায় রায় একটি বার্তা, শিশু নির্যাতনকারীদের কোনো ছাড় নেই। সমাজের নৈতিক অবক্ষয় রুখতে এখনই প্রয়োজন সচেতনতা, কঠোর আইন এবং সক্রিয় বিচার ব্যবস্থা। শিশু আসিয়ার জন্য আমরা কিছুই ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু এই দৃষ্টান্তমূলক রায় সমাজকে আগুনের মতো জাগিয়ে তুলতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর এমন সত্য উদ্ঘাটনমূলক প্রতিবেদন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। গনবেলা নিউজ, সত্যের পাশে আপনার কণ্ঠস্বর।